আমরাও স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করে এই জালেমের পতন ঘটিয়ে আমরা মুক্তি লাভ করব। তারা প্রস্তুতি গ্রহণ করতেছে। 10 লক্ষ রোহিঙ্গা নির্যাতিত নিপীড়িত মুসলিম আরাকানে প্রবেশের প্রস্তুতি নিচ্ছে। আমরা বাংলাদেশ থেকে দোয়া করব, অতি শীঘ্রই সেই জালেমের পতন ঘটুক। তাহলে এই 2024-এ তিনটা জালেমের পতন আমরা দেখতে পারবো। 4 নম্বর আরো একটা জালেমের পতনের অপেক্ষায় বিশ্ববাসী। মিশর, মিশরের সিসি সরকার সেখানকার ইসলামপন্থী মুসলমানদেরকে, হাজার হাজার মুসলমানকে হত্যা করেছে। তো এখনো সে ক্ষমতায় আছে। আন্দোলন শুরু হয়েছে মিশরেও, ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে। বলা যায় না এই 2024 খ্রিস্টাব্দে ডিসেম্বর মাসেই হয়তো পতন দেখতে পারি, অন্যথায় 2025 যেন আমাদের শুরু হয় এই ফেসিবাদের পতন দিয়ে। ভারতবর্ষে আরো একটা ফেসিবাদ আছে, মোদী সরকার। বাংলাদেশকে ফেসিবাদীকে আগলে রেখে বাংলাদেশকে অস্থিতিশীল করে রেখেছে, বাংলাদেশের মুসলমানদেরকে জুলুম, নির্যাতন, নিপীড়ন চালিয়েছে তার দোস্তের মাধ্যমে। এই মোদী সরকার, এই ফেসিবাদের পতন আমরা শীঘ্রই দেখতে চাই। ভারতও আন্দোলন শুরু হয়েছে, পতনের আন্দোলন শুরু হয়েছে, তবে জানি না কখন তার পতন ঘটবে, অতি শীঘ্রই আমরা দেখতে চাই। পেয়ারে হাজিরিন, আমি একটা হাদিস বলেছিলাম, সংক্ষিপ্ত টাচ দিয়ে সমাপ্তি টানব। কোরআনের আয়াত আর ওই হাদিস, আয়াতের সংক্ষিপ্ত তর্জমা করেছি, বিশ্লেষণে যাইনি। সিরিয়াতে যে পতন ঘটলো, সেখানে মুসলমানরা, মুজাহিদরা, সরাসরি দাড়িওয়ালা মুজাহিদ উর্দি পরে নেতৃত্ব দিয়েছে সশস্ত্র লড়াইয়ের। তিনি, তার নাম আবু মুহাম্মদ জৌলানি। নাম শুনেছেন আপনারা? আবু মুহাম্মদ জৌলানি দামেস্কের উমাইয়া মসজিদে গিয়ে তিনি ইমামতি করিয়েছেন, নামাজ পড়িয়েছেন। আল্লাহু আকবার। কেমন মর্দে মুজাহিদ, নামাজ পড়িয়েছেন, এমন ইমাম তিনি। ভাষণ দিয়েছেন, বিজয়ের ভাষণ। সমগ্র বিশ্বের ফেসিবাদকে চোখ রাঙানি দিয়ে বলেছেন, এবার মুসলমানদের বিজয়ের ইতিহাস শুরু হয়েছে। এবং আল্লাহর নবীর যে হাদিস বলে গিয়েছেন, এই দামেস্কের উমাইয়া মসজিদেই অবতরণ করবেন শেষ জামানায়, যখন তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হবে, দাজ্জালকে হত্যা করার জন্যে এই মসজিদের ছাদে সাদা মিনারের কাছে নামবেন হযরত ঈসা ইবনে মারিয়াম। আল্লাহু আকবার।
এটা আমার বানানো কথা না। পিয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ মুসলিমের হাদিসে বলেছেন যে খলিফাতুল্লাহিল মাহদি দিমাশকা বাইনা মাহরুদাতাইন, দিমাশক শব্দ উল্লেখ করা হয়েছে। দামেস্কের এই সেই মসজিদ, উমাইয়া মসজিদ, এখানে নামবেন খলিফাতুল্লাহিল মাহদি, যাকে ইমাম মাহদি বলে আমরা চিনি, তিনি ইমামতি করার জন্য দাঁড়াবেন। জিজ্ঞাসা করতে পারেন, তিনি ওখানে ইমামতি করতে দাঁড়াবেন কেন? দামেস্কে তার কি কাম? হাদিসটা তাহলে শুনুন। আল্লাহর নবী বলেছেন, সুনানে আবু দাউদ 4998 নম্বর হাদিস, পিয়ারা নবী বলেছেন, ইন্না ফুসতাতাল মুসলিমিনা ইয়াউমাল মালহামাতিল কুবরা বিল গুতাতি। তৃতীয় বিশ্বযুদ্ধের সময় মহাযুদ্ধ, মালহামাতুল কুবরা, মহাযুদ্ধ, বিশ্বযুদ্ধের সময় মুসলমানদের সামরিক হেডকোয়ার্টার হবে গুতা শহরে। জিজ্ঞাসা, গুতা শহর কোথায়? আল্লাহর নবী বলেছেন, ইউকালু লাহা দিমাশক, দামেস্ক বলা হয়। দামেস্কের 8 মাইল পূর্বে এই গুতা নামক শহর। খলিফাতুল্লাহিল মাহদি ওখানে সামরিক হেডকোয়ার্টার ঘোষণা করে সমগ্র পৃথিবীতে কুফরি শক্তির বিরুদ্ধে জিহাদ করতে থাকবেন। মুসলমানদের স্বাধীনতার যুদ্ধ, সারা পৃথিবী মুক্ত করার যুদ্ধ। ও মুসলমান, ওটা যেহেতু দামেস্কে এবং খলিফা মাহাদি উমাইয়া মসজিদে নামাজ পড়াবেন, একামত হয়ে গেছে, আল্লাহর নবীর হাদিস আছে, আমি সংক্ষেপ করছি। তখন ঈসা আলাইহিস সালাম ওই মসজিদের ছাদের উপর নামবেন, ফেরেশতার উপর কাঁধে ভর করে সিঁড়ি দিয়ে নিচে যখন নেমে আসবেন, সবাই চিনে ফেলবে, এই তো সেই প্রতিশ্রুত খলিফাতুল্লাহ হযরত ঈসা ইবনে মারিয়াম আগমন করেছেন। সাথে সাথে রাস্তা করে দিবেন সামনে, বলবেন, আপনি ইমামতের নেতৃত্ব দিন, নামাজের ইমামতি করান। আপনারা জিজ্ঞাসা করবেন, তিনি হলেন ঈসা আলাইহিস সালাম, ইনজিল কিতাব তার উপর নাজিল হয়েছে, তিনি ইমামতি করবেন কেমনে? কোরআন শরীফ কি তার মুখস্থ ছিল? ইমামতি করবেন কেমনে? জিজ্ঞাসা আছে কি নাই? সহিহ মুসলিমের হাদিস, 155 নম্বর হাদিস, আল্লাহর নবী বলছেন, আম্মাকুম বিকিতাবি রাব্বিকুম ওয়া বিসুন্নতি নাবিয়্যিকুম। হযরত ঈসা ইবনে মারিয়াম তোমাদের রবের কিতাব কোরআন অনুযায়ী রাজত্ব করবেন এবং তোমাদের নবীর সুন্নতকে প্রতিষ্ঠা করবেন। আল্লাহু আকবার। তাহলে ঈসা আলাইহিস সালামের কোরআন মুখস্থ থাকবে। সুবহানাল্লাহ বলি। আসমানে বসে বসে তিনি কোরআন মুখস্থ করলেন কেমনে? এই হাদিস থেকে স্পষ্ট বোঝা যায়, জেনে বুঝে আলেমরা যখন তাকে ইমামতির জন্য সামনে বাড়িয়ে দিবে, সুস্পষ্ট বোঝা যায় কোরআন তার মুখস্থ আছে বলেই তো করেছেন বা করবেন।
পেয়ারে হাজিরিন, হযরত ঈসা ইবনে মারিয়াম সেই দামেস্কের জামে মসজিদে অবতরণ করবেন, অতঃপর নেতৃত্ব দিবেন, দাজ্জালকে হত্যা করবেন, সারা পৃথিবীর কুফরি শক্তিকে কচু কাটা করে বিদায় করবেন। আল্লাহর নবী হাদিসে বলেছেন, সমগ্র পৃথিবীর প্রতি ইঞ্চি ইঞ্চি মাটিতে কালিমা খচিত ইসলামের পতাকা উড্ডীন হবে। আল্লাহু আকবার। দ্বিতীয় কোন রাষ্ট্র থাকবে না, একটাই রাষ্ট্র হবে সারা পৃথিবীতে, ইসলামী রাষ্ট্র। দ্বিতীয় কোন শাসক থাকবে না, একজনই শাসক হবেন মুসলিম শাসক। দ্বিতীয় কোন পতাকা থাকবে না, একটি পতাকা কালিমা খচিত ইসলামী পতাকা। দ্বিতীয় কোন সেনাবাহিনী থাকবে না, একটাই সেনাবাহিনী, মুসলিম মুজাহিদ সেনাবাহিনী। আজকে কুফরি শক্তি যাদেরকে জঙ্গি বলে কালারিং করতে চায়, ফেসিবাদ অতীতে যাদেরকে জঙ্গি বলেছে, সেই সেনাবাহিনী সমগ্র পৃথিবীতে নেতৃত্ব দেবে ইনশাআল্লাহ। আল্লাহর নবী ভবিষ্যৎবাণী ঘোষণা করে গিয়েছেন। পেয়ারে হাজিরিন, এই সিরিয়ার ব্যাপারে পিয়ারা নবী একটা হাদিসে ইরশাদ করেছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা ওয়া ফি ইয়ামানিনা। আয় আল্লাহ, আমাদের শাম এই সিরিয়াতে বরকত দাও। সাহাবারা বলল, কিছু সাহাবী উপস্থিত ছিল নজদ অঞ্চলের, বলে, ইয়া রাসূলুল্লাহ, আমাদের নজদেও আল্লাহ বরকত দিক, একটু দোয়া করেন। আল্লাহর নবী আবার বললেন, আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা। শাম বলতে তৎকালীন যুগে সিরিয়া, জর্দান, ফিলিস্তিন, লেবানন, এই চারটা রাষ্ট্র। ইসরায়েল তো অবৈধ রাষ্ট্র, এটা ফিলিস্তিনের অন্তর্ভুক্ত ছিল। আল্লাহর নবী এই ফিলিস্তিনের বরকতের জন্য দোয়া করেছেন এবং শেষ যুগে আল্লাহর নবী বলেছেন, এই ফিলিস্তিনের জনগণের উপর আল্লাহর সাহায্য সরাসরি আসমান থেকে অবতরণ করবে। এই যে ঈসা ইবনে মারিয়াম আসবেন, পেয়ারে হাজিরিন, ফেসিবাদের পতন হয়েছে সিরিয়ায়, জালেমের পতন হয়েছে, তাদের পতনের মধ্য দিয়েই ভবিষ্যতের বিশ্ব মুসলমানের নেতৃত্ব দেবার বিশ্বের পটভূমি তৈরি হয়েছে সিরিয়া থেকে। আল্লাহু আকবার। বাংলাদেশে ফেসিবাদের পতন হয়েছে। ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, ওলামায়ে কেরামের বাংলাদেশ, ওলামায়ে কেরামের নেতৃত্বে আমরা বাংলাদেশকে গঠন করব জুলুম মুক্ত অবস্থায়, দুর্নীতি মুক্ত অবস্থায় ইনশাআল্লাহ। রাজি আছি আমরা ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদেরকে এই কথাগুলো বুঝার, মানার, আমল করার তৌফিক দান করুন।